হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আজকে তোমাদের সাথে একটা খুব ডিটেইলে I look create করে দেখাবো, একদম গর্জিয়াস একটা I look. ভিডিওটা দেখলে বুঝতে পারবা, একদম অনেক ডিটেলে শেয়ার করব। সো স্টেপ বাই স্টেপ বলে দিব কিভাবে কি শেয়ার করলে কিভাবে কি স্টেপ দেওয়া হয়েছে। সো ফার্স্টে আমি একটা ব্ল্যাক আই শ্যাডো নিয়ে নিলাম। আর ব্ল্যাক আই শ্যাডোর ক্ষেত্রে খুবই সেন্সিটিভ একটা আই শ্যাডো, এটা একদম ছড়িয়ে গেলে এটা রিমুভ করতে খুব ঝামেলা হয়। That's why অল্প অল্প করে একদম চোখের আইলিডটা ধরে আমি একদম ফার্স্টে ক্রিয়েট করলাম। দেন ওটাকে একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে খুব সুন্দর করে স্মাচ করে দিচ্ছি, একদম ব্লেন্ড করে দিচ্ছি যেন কোনো প্রকার মানে হাঁস না দেখা যায়। খুব সুন্দর ব্লেন্ড করতে হবে, আমি বারবার করে ব্লেন্ড করছি যেন আমার আইটা খুব সুন্দর দেখা যায়। দেন আমি কনসিলারের পার্ট চলে আসলাম, একদম মিডল সাইড থেকে ধরে আমি এটা কনসিল করে নিব, কজ মিডলে আমি একটা কালার শেড ইউজ করব, that's why. So তোমরা সবসময় কনসিলারটা খুবই কেয়ারফুল ইউজ করবা যেন ছড়িয়ে না যায়, খুবই আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবা, তাহলে জিনিসটা সুন্দর হয়। দেন আমি আবার উপরে একটু ডার্ক ডার্ক দিয়ে একটু ব্লেন্ড করে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। আমি একদমই একটা পিঙ্কিশ কালার টাইপের গ্লিটার ইউজ করছি উইদাউট শিমার, that's why just দেখো। তারপর হাত দিয়ে আমি অ্যাপ্লাই করার পর আমি ব্রাশ দিয়ে এটাকে সেট করে দিচ্ছি। দেন আইলাইনার ইউজ করে নিচ্ছি। খুবই সেন্সিটিভ একটা I look, তোমরা খুবই কেয়ারফুলি ট্রাই করলেই পারবে। আর specially black colour eyeshadow use করতে হলে খুব সাবধানে ইউজ করতে হবে, that's why cause হচ্ছে ব্ল্যাক কালার ছড়িয়ে গেলে ওটাকে একদম নিয়ন্ত্রণে আনা খুবই টাফ। That's why আমি একদম ল্যাশ ট্যাশ পরে আমি একটা লিপস্টিক, নর্মাল একটা লিপস্টিক ইউজ করলাম। তার সাথে আমার আউটফিটের সাথে আমি খুবই সুন্দর ম্যাচ করে আমি কক্সবাজার থেকে কিছু অর্নামেন্টস এনেছিলাম, এই চুড়ি প্লাস ইয়াররিংস পরে নিলাম, খুবই সুন্দর ম্যাচ হয়েছে, আমার খুবই ভালো লাগছিল। আর কক্সবাজারের কিছু ইয়াররিংস আমি খুব ডিফারেন্স টাইপের আছে, ওগুলো আমি এনেছি। সো নেক্সট ভিডিওতে আবার শেয়ার করব। এই ছিল আমার আউটফিট, আমার ইয়াররিংস। আমি চুলগুলো নিয়ে ভাবতেছিলাম কি স্টাইল করবো, এত গরম, আমার কিছুই ভালো লাগতেছিল না স্টাইল করার জন্য। বাট আসলে কি মানে কি আমি একটু হেয়ারটাকে একটু সুন্দর করে বার্ন করতে চেয়েছিলাম। সো তারপর আর বার্ন করা হলো না। দেখলাম গরমের মধ্যে রোদের মধ্যে এত সুন্দর বাতাস, চুল একদম উড়াচ্ছে। সো আমি ওখানে কিছু ক্লিপস নিলাম, দেন আমার মিররের সামনে একটু কিছু ক্লিপস নিলাম। সো আমার গর্জিয়াস মেকআপ লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবা। Thanks for watching.